আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Good morning DXN. দেশ এবং বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী সময় যে দেখবেন তাকেও অভিনন্দন ও শুভেচ্ছা। তো আসলে আমি আপনাদের সামনে চলে আসছি আবারও একটা ভিডিও নিয়ে। আসলে দেখেন, দেখতেই পারছেন আমার সামনে একটা কার্টুন, ওটা আমি DXN থেকে অর্ডার করেছি গত 2 দিন আগে। তো আজকে ফাইনালি হাতে পেয়ে গেলাম। তো আপনারা এর সাথে আমি শেয়ার করবো আমি কি কি প্রোডাক্ট অর্ডার করেছি, আপনারা দেখবেন। শেয়ার করার জন্য চলে আসছি। প্রথমে আমাদের DXN দেখেন রেশি মাশরুম পাউডার, এটা একটা কাস্টমারের জন্য নিয়ে আসছি। সাথে আছে আমাদের স্প্রেলুনা 2 পিস, দেখতে পাচ্ছেন এখানে 3 পিস স্প্রেলুনা পাউডার। ওকে, তারপরে আছে কি মাদার প্রোডাক্ট আমাদের DXN সিস্টেমের, দেখেন প্রোটিনজি নিয়ে আসছি দুটা, এগুলো সব অর্ডারের এগুলো প্রোটিনজি দুটা। তারপরে আছে কি সাবান, গেনোজি সাবান, দেখতে পাচ্ছেন গেনোজি সাবান নিয়ে এসেছি আমি 5টা, 4, 3টা, 4টা, এই যে দেখেন 5 পিস গেনোজি সাবান, দেখতে পাচ্ছেন 5 পিস গেনোজি সাবান। ওকে, 5 পিস গেনোজি সাবান নিয়ে আসলাম। তারপরে আছে কি দেখেন এখানে আছে আমার স্মল সাইজের টুথপেস্ট গেনোজি প্লাস, স্মল সাইজের 4 পিস একটা বান্ডেল, দেখতে পাচ্ছেন। তারপরে আছে আপনার, তারপরে কি টুথপেস্ট বড় স্মল সাইজ নিয়ে আসছি 10 piece, 10 piece small size, দেখতে পাচ্ছেন 10 piece, 10 piece small size toothpaste. এই দেখেন এখানে 10 পিস, 10 পিস DXN গেনোজি প্লাস।
দেখতে পাচ্ছেন 10 পিস গ্যানোজি টুথপেস্ট, সাথে স্পঞ্জ দিয়েছে কটা, এগুলো স্পঞ্জ দিয়েছে। তো আসলে DXN business যারা করতে চান, আমি সৌদি আরব থেকে DXN বিজনেসটা করে যাচ্ছি সিরিয়াস মাইন্ডে। যদি কোনো ভাই বোন অথবা আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন যদি বিজনেস করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনবক্সে নক করবেন, ঠিক আছে। আসলে DXN একটা মালয়েশিয়ান কোম্পানি, চমৎকার একটা কোম্পানি। দেখেন আজকে 2025, 1993 সাল থেকে আজকে 2025, 32 বছর আমাদের এই DXN সারাটা ওয়ার্ল্ডে, not only Saudi আরব, সারা ওয়ার্ল্ডে আপনি দেখেন বিজনেস করে যাচ্ছে সুনামের সহিত, সুনামের সাথে বিজনেস করে যাচ্ছে, কোনো ব্যাকগ্রাউন্ড কোনো খারাপ নাই। আর প্রোডাক্টগুলো খুব অর্গানিক এবং ন্যাচারাল প্রোডাক্ট। আমরা এমনিতেও একটা ডেলি ইউজের জন্য কিন্তু আমাদের একটা সাবান, ডেলি ইউজের জন্য আমাদের একটা সাবান প্রয়োজন হয়। হয়তো আপনি ইউজ করতেছেন লাক্স, লাইফ বয়, আদার ইত্যাদি সাবান ইউজ করেন। তো ডেলি ইউজের জন্য মানুষের কিন্তু দৈনিক জীবনে একটা সাবান, একটা টুথপেস্ট, একটা শ্যাম্পু এগুলো কিন্তু প্রয়োজন হয়। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা দেখেন আসলে কিন্তু প্রোডাক্ট ইউজ করতেছেন, বাট অন্য অন্য ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করতেছেন। আর আপনি যদি DXN এর মেম্বারশিপ হওয়ার পরে আপনি যদি DXN থেকে প্রোডাক্ট ইউজ করেন, ইউজের মাধ্যমে কি আপনি দেখেন সুস্থ থাকতে পারবেন। আপনার দাঁতের যত সমস্যা আছে আমাদের এই টুথপেস্টটা আপনার অনেক কাজ করে। তারপরে দেখেন আমরা প্রবাসে আছি, অনেক প্রচুর পরিশ্রম করি, অনেক প্রচুর পরিশ্রম করি, হাড় ভাঙা পরিশ্রম করি, যে পরিশ্রমে আমাদের বডিতে কিন্তু সেই পরিমাণে আমাদের খাবার আসে না, খাবার ঢুকাইতে পারি না। তাহলে আমরা মনে করি যে আজকে দেখেন আপনি যদি DXN সিস্টেমে মেম্বারশিপ হয়ে আপনি DXN থেকে এই স্পিরুলিনা পাউডারটা খেতে পারেন, তার মানে কি এটার মধ্যে অসংখ্য পরিমাণে আয়রন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, যত ধরনের নিউট্রিশন আছে আপনার ভিতরে এগুলা ইনশাআল্লাহ ঢুকবে। এবং এর ভিতরে ঢুকলে আপনি কী হবে, আপনি খুব পাওয়ার পাবেন, আপনার এনার্জি ফিল করবেন, আর আপনার রোগ জীবাণু থেকে আপনার রক্ষা পাবেন, ঠিক আছে। তারপরে আছে আমাদের এই প্রোটিন জি। প্রোটিন জিটা আছে আপনারা দেখেন আমরা অনেক দেশে যাচ্ছি, মানে অনেক প্রবাসী ভাইরা সিঙ্গেল যারা আছে তারা দেশে যাচ্ছে, বিয়ে শাদী করবে, ঠিক আছে। আসলে অনেকের শারীরিক সমস্যা থাকে, হয়তো কেউ মানে সিরিয়াসভাবে প্রকাশ্যে কেউ বলতে পারে না। তো যদি কারো শারীরিক কোনো সমস্যা থাকে কোনো ভাই, ঠিক আছে, তো অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, পার্সোনালি নক দিবেন। আমাদের অনেক ফ্রুট সাপ্লিমেন্ট আছে, অনেক ভালো কাজ করে ফ্রুট সাপ্লিমেন্টগুলো, তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো অবশ্যই এই প্রোটিন জিরা খাবেন। সাথে দেখেন আছে আমাদের এই যে মাশরুম, মাশরুম কিন্তু একটা চমৎকার প্রোডাক্ট। আসলে আমাদের নবীজি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 6টা খাবারের মধ্যে একটা খাবার ছিল মাশরুম। আর এই মাশরুম দিয়ে কিন্তু আমাদের যত প্রোডাক্ট দেখতেছেন এখানে, প্রোটিন জি, স্পিরুলিনা, আদার্স সাবান, টুথপেস্ট, শ্যাম্পু, আমাদের সবগুলো কিন্তু মাশরুম দিয়ে তৈরি হয়। আসলে এই দেখেন এই যে এই যে DXN সিস্টেমের যে আপনার আছে রেশি মাশরুম, এটা বাংলাদেশে পাবেন আরজি এবং জিএল সিস্টেমে, আর গালফে আছে শুধু রেশি মাশরুম পাউডার। আসলে এই রেশি মাশরুম পাউডারটা খেলে আপনার কি হয় জানেন? বডিতে যখন আপনি এটা খাবেন, আমাদের বডিতে কিন্তু সেলকোষগুলো কিন্তু আমরা জানি না আমাদের হার্ট, লিভার, কিডনি, ফুসফুস কী হালতে আছে। আমরা যখন ট্রিটমেন্ট করি না, তখন কিন্তু ট্রিটমেন্ট না করলে আমরা বুঝতে পারি না আমাদের বডিতে কোনো ইনফেকশন আছে কিনা বা কোনো প্রবলেম আছে কিনা, ঠিক আছে? তাহলে আমরা অসুস্থ হওয়ার পরে কিন্তু ডাক্তারের কাছে যাই। তাহলে আপনি সুস্থ থাকা অবস্থায় যদি ভালো জিনিস সেবন করেন তাহলে আপনি সুস্থ থাকতে পারলেন, ঠিক আছে? যদি আমাদের DXN system থেকে আপনি রেশি মাশরুমটা কন্টিনিউ করতে পারেন, ইনশাআল্লাহ আপনার হার্টের কোনো সমস্যা হবে না। তারপর আপনার যে বিতর্গত যত সেলকোষগুলো আছে সেলকোষগুলো আপনার খুব সচল থাকবে এবং আপনি অসুস্থ হবেন না তাড়াতাড়ি ইনশাআল্লাহ। যদি আমাদের DXN এর ফুড সাপ্লিমেন্টগুলো আপনি ইউজ করেন, ম্যাক্সিমাম 80% আপনার সুস্থ থাকবেন, আর 20% মেবি আপনার ড্রাগ নিতে হবে। বাট এখান থেকে যদি আপনি সুস্থ থাকতে পারেন তাহলে আপনি কেন আপনি অর্গানিক প্রোডাক্ট ব্যবহার করবেন না ভাইয়া? আসলে দেখেন, আমরা কিন্তু অসুস্থ হওয়ার পরে হাসপাতালে যাই বা ডাক্তারের ট্রিটমেন্ট শরণাপন্ন হই। আসলে যদি সুস্থ থাকা অবস্থায় যদি আপনি ভালো একটা টুথপেস্ট ইউজ করেন, চমৎকার একটা টুথপেস্ট, দেখেন মাশরুম দিয়ে তৈরি টুথপেস্টটা ইউজ করলে আপনি বুঝতে পারবেন আমাদের এই টুথপেস্টটা মোটামুটি 15-20টা রোগের কাজ করে, ঠিক আছে? তো অবশ্যই টুথপেস্টটা নিয়ে দেখতে পারেন, চেক করতে পারেন কেমন লাগে, ঠিক আছে? তো আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন এবং যারা বিজনেস সিরিয়াসভাবে করতে চান, যাদের মান মানসিকতা খুব সুন্দর, ঠিক আছে, অবশ্যই এখানে কোনো প্রতারণার কোনো অবকাশ নাই, আপনি প্রতারণা হবেন না, কারণ DXN সিস্টেমে আপনি এটা কোনো টাকা ইনভেস্ট করতে হইতেছে না, ঠিক আছে? আমাকে টাকা দিতে হবে না, ফ্রিতে মেম্বারশিপ হবেন, ফ্রিতে রেজিস্ট্রেশন করবেন, ফ্রিতে ট্রেডিং করবেন, ফ্রিতে সব কিছু করবেন। বাট আপনি শুধু ইউজেবল প্রোডাক্টগুলো আপনি নিজে ইউজ করবেন, পাশাপাশি আপনি যে টুথপেস্টটা ইউজ করছেন তার কি রেজাল্ট পাইছেন সেই বেনিফিটটা আদার্স আপনার ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন, বাস এতটুকুই বিজনেস, ঠিক আছে? আর আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্টই দেখছেন এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্টে কি আমাদের পিবি মেনশন করা আছে। পিবি মানে কি পয়েন্ট, আর পয়েন্ট মানে কি টাকা। এই পয়েন্টগুলো আপনার আইডিতে জমা হতে থাকবে, ঠিক আছে? তো অবশ্যই মার্কেটিং প্ল্যান নিয়ে আপনার সাথে কথা বলবো। যদি আপনি সিস্টেমে আসেন অবশ্যই আমার মেসেঞ্জারে নক দিবেন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Good morning DXN.